হ্যালো এভরিওয়ান, এখানে মাছ ভেজে নিয়েছি, রুই মাছ। রুই মাছের পেঁয়াজি রান্না করবো। এর জন্য কড়াইতে তেল গরম করে পেঁয়াজ দিয়ে দিয়েছি, সব মশলা দিয়ে দিয়েছি। এখন হালকা নেড়ে চেড়ে তারপর তরকারিতে জল, তরকারির মধ্যে জল দিয়ে দিয়েছি। একটু জাল হবে, তারপর মাছগুলি দিয়ে দেব। তরকারির মধ্যে মাছ দিয়ে দিয়েছি। পাতলা পাতলা মাছ পেঁয়াজি হবে, তাই ঝোল থাকবে, এটা গ্রেভি গ্রেভি করব না। নামানোর আগে ধনিয়া পাতা দিয়ে গ্যাসটা বন্ধ করে দিয়েছি। আমার মাছ তরকারি রান্না হয়ে গেছে। আজকের মতো এখানেই টাটা। আবার কোনো নতুন ভিডিও নিয়ে আসছি।